মায়ের রক্তে লেখা ইতিহাস, রাজা লক্ষণ সেনের অদ্ভুত জন্মকাহিনী। বাংলার ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় হল সেন রাজবংশ। এই বংশ শাসকেরাই গৌড়ে হিন্দু রাজ্যের শেষ শিখা জ্বালিয়ে রেখেছিলেন। সেই বংশেই জন্ম নিয়েছিলেন রাজা লক্ষণ সেন, 1178 থেকে 1206 খ্রিস্টাব্দ, যিনি বল্লাল সেনের পুত্র এবং গৌড়ের শেষ হিন্দু রাজা। তার জন্মকাহিনী যেমন রোমাঞ্চকর, তেমনি আবেগে ভরপুর। সেই কাহিনীর মধ্যে দিয়ে ফুটে ওঠে এক জননীর আত্মত্যাগ ও সন্তানের ভবিষ্যতের জন্য জীবন বিসর্জনের মহিমা। ঐতিহাসিক মিনহাজি সিরাজ তার গ্রন্থ তবকাত ই নাসিরিতে লক্ষণ সেনের জন্মকথার এক বিস্ময়কর বিবরণ দিয়েছেন। যখন রানী প্রসব বেদনায় কাতর, তখন ডেকে আনা হয় শ্রেষ্ঠ দৈবজ্ঞ ও ব্রাহ্মণদের। তারা গণনা করে জানালেন, যদি এখনই সন্তান জন্ম নেয় তবে সে চিরদুঃখী হবে, কিন্তু যদি 2 ঘণ্টা পরে জন্ম হয় তবে সে দীর্ঘকাল রাজত্ব করবে। এই ভবিষ্যৎবাণী শোনার পর রানী দ্বিধাহীন কণ্ঠে আদেশ দিলেন ভৃত্যদের, আমার দুই পা একত্রে বেঁধে আমাকে উল্টো করে ঝুলিয়ে রাখো, আমি যন্ত্রণা সহ্য করব, কিন্তু আমার সন্তানের ভাগ্য যেন সুপ্রসন্ন হয়। এভাবেই মায়ের আত্মত্যাগে বিলম্বিত হয়েছিল রাজকুমারের জন্ম। 2 ঘণ্টা পরে শুভলগ্নে জন্মগ্রহণ করেন ভবিষ্যতের রাজা লক্ষণ সেন। কিন্তু সন্তানের জন্মের পরই প্রসব যন্ত্রণায় রাজমাতা প্রাণ বিসর্জন করেন। এই গল্প কেবল একটি কিংবদন্তি নয়, বরং সেই যুগে জ্যোতিষশাস্ত্র ও ভাগ্যনির্ভর বিশ্বাসের প্রতিফলন। তবে এতে এক জননীর অসীম আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে আছে। ইতিহাসের পাতা কেবল রাজাদের কাহিনী নয়, সেখানে লুকিয়ে থাকে মায়ের ভালোবাসা, ত্যাগ ও আত্মবিসর্জনের অমর চিহ্ন। লক্ষণ সেনের জন্মকাহিনী আমাদের মনে করিয়ে দেয়, একজন মায়ের আত্মত্যাগই সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলে। আজও যখন আমরা গৌড়ের শেষ হিন্দু রাজার নাম উচ্চারণ করি, তখন তার পেছনে দাঁড়িয়ে থাকা সেই অজানা ত্যাগী মায়ের মুখশ্রী ভেসে ওঠে। তিনি নিজের জীবন বিসর্জন দিয়েছিলেন সন্তানের জন্য, রাজ্যের জন্য, ভবিষ্যতের জন্য। প্রিয় বন্ধুরা, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধু একটা লাইক, কমেন্ট ও শেয়ারের জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।